ওই যে গয়সের গু রয়সের রু র, গরুর দোয়া গাদ্দা লোয়া গাল্লা ল, কি হয়? গরুর দালাল, বুঝছেন নি? এ কাকা, খাবন, খাবন, খাবন।
ওমা ভাতিজা না, তুই কনমুই যর?
ওই যাইয়েরে কিনে আন্নের গো বাইত, বুঝছেন নি?
তুই আন্ডা বাইত কিল্লে যর?
ওই কাকা, আঁর চাচিমা আড়াইছিল, কর কি এনে নে আন্নে বুলে আগে বুলে গরুর দালালি করতেন। তো অঙ্গা ও আন্ডা তো বিয়ার অনুষ্ঠান অনুষ্ঠান অজেন হে গতিকে আন্ডা মানে গরু গিয়া লাগের। তো এটার লাই আন্নের কাছে যাইয়ের গো আরি, আন্নের গো বাইত।
সোবার লাগে এটা তোর দাঁত টাত বেক খিচালাম এটা, তুই আঁরে এটা গরুর দালালের মতন লাগেনি এটা? তুই কথা কন বুঝে কইছস এটা?
মা কাকা, আন্নে গেছ কি আর কথা কন? আন্নে একজন বিশিষ্ট গরুর দালালি। আঁই বিদেশ যাইবার আগে আঁর চাচিমার গো কাছে হুনছি আন্নে বুলে গরুর দালালি গরি চলতেন। অঙ্গা আন্নেরে গরুর দালালি কইছি আর আন্নে সেতি কিল্লে গেছেন?
তুই তো আইসত দেন, এটারে এটা গরুর দালালি কয় না, এটা হলো this is the business, business. নাম হুনস না এটা?
এ মিয়া কিয়ের কথা কর, আঁই তো কোনো কিছু বুঝিয়ের না। এ মিয়া তো লাগের গরুর দালালি না করতে অঙ্গা কর বিজনেস। তো কাকা, আন্নে কিয়ের বিজনেস করেন?
ও মা, ভাতিজা, তুই শরম দিও না, এটা ছোটখাটো বিজনেস করি আরি কাকা।
ওমা, ওমা, কাকা, আন্নে চাষি এসে হঠাৎ দেখি খুশি হয়ে গেছেন। তো আন্নে কিয়ের বিজনেস করেন কাকা?
না ভাতিজা, কন যাইতো না, ওই শরমের বিষয়।
ইয়ের শরমের বিষয় মিয়া, আগে যেন গরুর দালালি করছেন, এখন শরম লাগে না? দেন অঙ্গা নতুন আলে কিয়ের বিজনেস শুরু করছেন? চাই কিয়া, চাই হুনি কনছেন।
আরে কাকা, গরুর ব্যবসা করি আরি, এতের গরু হেতের কাছে বেচি, হেতের গরু এতের কাছে বেচি, তো এটারে বিজনেস বলি আরি, সবাই বলে বিজনেস।
ওমা কাকা, কাকা, এগেছেরে বিজনেস কয় না তো, বিজনেস কয় না, কিয়া কয় জানেন নি?
তাইলে এটারে কিসের ব্যবসা বলে?
ওই যে গয়সের গু রয়সের রু র, গরুর দোয়া গাদ্দা লোয়া গাল্লা ল, কি হয়? গরুর দালাল, বুঝছেন নি?
মা, এতের কত বড় সাহস, এতে আঁরে গরুর দালাল কয়। দেখছস তোরা? আঁই বলে গরুর দালাল, এতের কত বড় সাহস, আঁরে গরুর দালাল কয়।